এক যুবকের সাথে বিয়ে দিতে রাজি না হওয়ায় মায়ের সামনে এলোপাথারি কোপ মেরে খুন করা হলো মেয়েকে। নদিয়ার বেথুয়াডহরি শিবপুরের এক মহিলাকে এলোপাথারি কুপিয়ে খুন করার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ভর সন্ধ্যায় মিষ্টির দোকানের মধ্যে মায়ের সামনেই এলোপাথারি কোপানোর অভিযোগ তুলেছেন মৃতার মা অঞ্জলি বিশ্বাস। তার দাবি, গতকাল সন্ধেবেলা তার মেয়েকে নিয়ে একটি মিষ্টির দোকানে গিয়েছিলেন। তখন নদিয়ার বেথুয়াডহরি হাতিশালা এলাকার সেন্টু হালদার নামে এক ব্যক্তি তাদের পিছু নিয়ে দোকানে এসে তাদেরকে মৃত্যুর হুমকি দিতে থাকে। তখন অঞ্জলি বিশ্বাস জানান, ঝগড়াঝাটি করো না। তখনই অভিযুক্ত সেন্টু হালদার পকেট থেকে ছুরি বের করে তার উপর আঘাত করতে গেলে লক্ষ্মী বিশ্বাস নামে ওই মহিলা জানান, আমার মাকে মেরো না, আমায় মারো। এরপরেই লক্ষ্মী বিশ্বাসের উপর এলোপাথারি ছুরির কোপ বসাতে শুরু করে অভিযুক্ত সেন্টু হালদার। ঘটনায় প্রকাশ্যে এরকম ছুরি মারার ঘটনা ঘটলে সাধারণ মানুষ এগিয়ে আসে না বলেও অভিযোগ করেছেন মৃতার মা অঞ্জলি বিশ্বাস। অপরদিকে মৃতার বোন সরস্বতী রায় জানিয়েছেন, তার দিদিকে ওই যুবক বিয়ে করতে চাইত, দিদিকে বিয়ে করতে দেওয়া হয়নি বলেই আজ এই পরিণতি। যদিও পরবর্তীতে রক্তাক্ত লক্ষ্মী বিশ্বাসকে বেথুয়াডহরি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। অপরদিকে ঘটনায় বেথুয়াডহরি গ্রামীণ হাসপাতালে ছুটে আসে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এবং ঘটনার তদন্ত শুরু করেছে। যদিও এই ঘটনার পর থেকে পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত সেন্টু হালদার পলাতক, তার খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
ছিল।
হ্যাঁ বলো,
আমার দিদি যায়নি বলে আমার দিদি যায়নি বলে ও প্রত্যেকদিন ঘুরে চূড়ানি, ঠিক আছে, মোটর সাইকেল নিয়ে। আর ঘোষেতে টাকার ঘুষ দিচ্ছে, ঘোষেরা সব একসাথে আছে আমার সেন্টুর হালদারের ফেনে। দিয়ে তারপরে আজকে বাঘে পেয়েছে বলে আজ আমার দিদিকে এই অবস্থা করেছে, ঠিক আছে।
কি করে মেরেছে?
কি করে মেরেছে? কুচা কেটে কেটে মেরেছে, ফালা নিয়ে গিয়ে।
মানে আপনার বোনকে বিয়ে করতে চায় তাই তো?
হ্যাঁ
আর যে বিয়ে করতে চায় তার আগে থেকেই সন্তান, বউ, ছেলে মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার নাম কি?
তার নাম সেন্টু হালদার।
সেন্টু হালদার।
হ্যাঁ।
আর আপনারা
আমরা বিশ্বাস।
মানে দুজনেই হিন্দু?
আর আমরা আমরা হিন্দু না, আমরা মাইশো।
হ্যাঁ,
আমার স্বামীটা মারা গেছে,
আর ওই যে ছেলে সে,
সে হালদার।
আপনার নাম?
আমার নাম সরস্বতী রায়।
ঘটনাটা
আগে আমি ছেলে মেয়ে রান্না করে নিয়ে যাচ্ছিলাম, তো বলছি মা তুমি আমাকে পেয়ে দিতে,
জোরে বলো।
আমি বললাম তাহলে চ, দিয়ে আমি আগে আগে নিয়ে যাচ্ছিলাম। দিয়ে ও দই মেয়ে ঘোষপাড়া দোকানে বসছিল মিষ্টি দোকান, দিয়ে ওই দোকানে যেই না আসবে বসছিল, আর ও কী করছে, তুই চাকুটা পকেটে পুরা ছিল, আমি তো জানি দুটোই সাত করবো। যে আমি বলছি আমি তুমি কী করবা এখানটা? তুই বলছি তোদের দুজনাকে মার্ডার করবো, বলছি তোদের দুজনাকে মার্ডার করবো। দিয়ে আমাকে দেশে সুরাটা সাইড করে আমি মেয়ে ঠেকাইতে গেছি, আর আমার হাতে সবাইকে মেয়ে দিয়ে বলছি তুমি আমার মাকে মেরো না, তুমি আমাকে মারো। দিয়ে ও কী করছে, দিয়ে সে মেয়েই তখন বলছে তুমি আমার মাকে মারছি কেন, আমরা কী করলাম? দিয়ে সে মেয়েই তখন উড় হয়ে পড়ে গিয়ে মেয়েকে খোঁচাইতে লেগে পড়ল, একশো চাকুটা দিয়ে খোঁচা মারছে। আর এই মিষ্টিওয়ালা সব শার্ট আছে বুঝলা, আর সব দাঁড়িয়ে থাকবে। আর সে কী করবো দেখুন, আমার তো আর ওটাই না, আমি তো বলছি ঠেকাম না, বলছি ঠেকাম না, কেউ ঠেকালো না। দিয়ে সেই গলাটা যখন মারলো তখন মেয়ে আঘাত হয়ে যায়।
কোথায় বাড়ি আপনাদের?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম রঞ্জলি বিশ্বাস।
আপনার মেয়ের নাম?
আমার মেয়েরা লক্ষ্মী বিশ্বাস।
কত বয়স?
বয়স আমি এখন বলতে পারছি না বাবার মাথায়।
কে মেরেছে আপনার মেয়েকে?
হ্যাঁ, ওই হাতি শালা একটা ছেলে মেরেছে।
কেন?
হ্যাঁ, ওই হাতি শালার ছেলেটা ওরকম অত্যাচার করছে, মেয়েটাকে বিয়ে করে নিয়েছিল। দিয়ে আমি মেয়েটাকে দিইনি, স্বামী আছে, ছেলে আছে, সব আছে। যে আমি বলছি, তোকে মেয়ে দেবো কেন? মেয়ে বিয়ে করে নিয়ে তোকে মেয়ে দেবো, তোকে মেয়ে দেবো। এই হলো অপরাধ। এই হলো অপরাধ, আর কিছু না, আর কিছু হয়নি।
তারপর?
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।